কি আবেগ দুয়ার মধ্যে কি ভাষা কি লাভস ইলা আদুইন বা আইদিন ইয়ে মুনি তুমি আমাকে আল্লাহ ঘর থেকে বের করে এত দূরে নিয়ে আসলা শত্রুদের হাতে সবর্ধ করলা তারা আমাকে চতুর্দিক থেকে পাথর মারতেছে Yeah. এম্মিলা খরীব ইন লেকচা হু এম্রি পড়ে ন বুঝি বলছেন এমনিলা খরীব নাকি আমাকে কাছের মানুষদের হাতে নিয়ে আসছো আল্লাহ আল্লাহ তুমি কি আমাকে কাছের মানুষদের হাতে উঠাই দিছ মেল্লাকচাখ হু এম্রি যারা আমার ভালো মন্দের কাজের মালিক হয়ে গেছে এইভাবে দোয়া করতে লাগলেন নবিসাল্লাহর আলি হোসেল নবিসাল্লাহ আইনসাম রক্তাক্ত অবস্থায় ক্ষতবিক্ষদ অবস্থায় তার পাশে যাই দিবি না হারাস আবাদ তারা আল্লাহ রবী আলমের কাছে দোয়া করতেছেন এই দোয়াটার নাম হচ্ছে মজলুমের দোয়া দুর্বলের দোয়া ইসের দোয়া দুর্বলের দোয়া দোয়ার শব্দগুলি এমন ছিল আল্লাহ আল্লাহ কেলে আমি হে আল্লাহ নিশ্চয়ই নিশ্চয়ই আপনি আমার কথা শুনছেন আমাদের নবীজি বলছেন আল্লাহ কেলে আমি আল্লাহ আপনি নিশ্চয়ই আমার কথা শুনছেন ও চার এবং আমার যেই ম্যাক আমার অবস্থা আপনি দেখছেন ও ওয়াইলা নিয়েছি আল্লাহ আপনি আমার বাহিরের অবস্থাও জানেন ভিতরের অবস্থাও জানেন আমার বাহিরের হালত আপনি জানেন ভিতরের হালত আপনি জানেন প্রকাশ্য অবস্থা আপনি জানেন গোপন অবস্থা আপনি জানেন তা আইল মুসির ওয়াইলা নিয়েছি লাইল সেই অম্মি নামরি আমার কোনো কাজই আপনার কাছে গোপন না আসলে আমার কি হালত কি অবস্থা আমার উপর দিয়ে গেছে কি গেলো কি প্রকাশ কি গোপন কি সত্য কী মিথ্যা আল্লাহ আপনি সব জানেন বলা কথা না বলা কথা সব আপনি জানেন তা আর মো শিররি ওয়াইলা নিয়েছিলাম আইলাইকা সেই উমিন আমরি এরপরে এরপরে নবীজি বলছেন ওয়াইন বা ইসুল ফকির উল মুস্তকি ইস উল মুস্তেজির হ্যাল ওয়াজির উল মুখর হ্যাল মুখ এক একটা শব্দ কীভাবে বুঝাবো আপনাকে আমার তো বাঁচা নাই আল্লাহ আমি দুর্দশাগ্রস্ত আমি ফকির আমি জিল্লতির শিকার আমার অপরাধ আমি চিনতে পেরেছি মানে এমন এমন শব্দ যেটা যেটা একজন নবী ছাড়া কারো মুখ দিয়ে বের হওয়া সম্ভব না এমন এমন শব্দ যেটা ওহি ছাড়া সম্ভব না মিসকিনরা যেভাবে তোমার কাছে চায় আল্লাহ আমি সেভাবে তোমার কাছে চাচ্ছি ওয়েফ চাহিল উই আই কিপ্তি হায়ালাল মুজনিবিদ একজন মানুষকে যখন অপদস্থ লাঞ্ছিত করা হচ্ছে সেই মানুষ যেভাবে আপনার কাছে চায় আমি সেইভাবে আপনার কাছে চাচ্ছি আরো অনেক শব্দ আছে মাঝখানে লাইন আছে একটা জায়গা আছে অনেক বড়োদোয়া আল্লাহ হুম ইয়া হইরল মেস উলিন ইয়া হইরল মরতি ইন ইলাই কি আ শুদু এই অংশটা সব কিতাবেই আছে সিরাতের আল্লাহ আমি ইলাই ক্যাশ কুদুয়ারফাকু আছি আল্লাহ আমি তোমার কাছে আমার শক্তির অক্ষমতা প্রকাশ করতেছি মানে আমার চেয়ে শক্তি নাই এখন তাই বাসি আমার সাথে এগুলা করলো আমার তো শক্তি নাই এখন আমারই শক্তির অক্ষমতা আল্লাহ আমি তোমার কাছে প্রকাশ করতেছি ইলাই ক্যাশ কুদুয়ারফাকু আছি আমার শক্তির যে কৌয়াতে রক্ষমতা দুর্বলতা আমি তোমার কাছে প্রকাশ করতেছি ওকিল্লাতে হাইলাথি ওকিল্লাতে হাইলাথি এই যে সহনশীলতা এই সৈন্যের যে ক্ষমতার যে ঘাটতি এগুলো আমি তোমার কাছে পেশ করতেছি ও হাওয়ানি আলান নাস আরে নাস আর এই যে পুরো মানুষ তাই ফের পুরো মানুষ আমার সাথে যা করলো তাদের তাদের সাথে লড়াই করার যে আমার অক্ষমতা বা তাদেরকে বুঝানোর যে অক্ষমতা আমার তাদেরকে যে আমি বুঝাতে পারতেছি না এটা যে আমার অক্ষমতা এই হালত আমি তোমার কাছে পেশ করতেছি আল্লাহ কি শব্দ শব্দি আল্লাহ কিলুনি আল্লাহ তুমি আমাকে কাদের হাতে নাস্ত করলা আল্লাহ তুমি আমাকে কাদের হাতে নাস্ত করলা ইলা আদুইন বাই ঈদিন ইয়াতে হাজ্জে আমাকে ঘর থেকে এত দূরে এনে সে মক্কা থেকে কত দূরে আমাকে ঘর থেকে এত দূরে নিয়ে এসে আল্লাহ তুমি তোমার শত্রুদের হাতে আমাকে নাস্ত করলা ইয়াতে হাজ্জে মুনি যারা চতুর্দিক থেকে আমাকে পাথর মারতেছে কি আবেগ দুয়ার মধ্যে কি ভাষা কি লাভস ইলা আদুইন ইন বা আইদিন ইয়ের তুমি আমাকে আল্লাহ ঘর থেকে বের করে এত দূরে নিয়ে আসলা শত্রুদের হাতে করলা তারা আমাকে চতুর্দিক থেকে বাথরুম হারতেছে করি বিন লাখ থাকো পরে নবীজি বলছেন আমি ইলা খরিব নাকি আমাকে কাছের মানুষদের হাতে নিয়ে আসছো আল্লাহ আল্লাহ তুমি কি আমাকে কাছের মানুষদের হাতে উঠাই দিস মাল্লাকু আমরি যারা আমার ভালো মন্দের কাছের মালিক হয়ে গেছে এইভাবে দোয়া করতে লাগলেন নবী সাল আলী হাসাল্লাম জায়দ বিন হারু সাল আল্লাহ সামিল আছেন এখানে তারপরে নবীজি বলছেন ইল্লাম চাকুন সাক্ষিত না এলেই ফেলা আল্লাহ এত কিছুর পর যদি তুমি আমার প্রতি অসন্তুষ্ট না হও আমার কিছুই যায় আসে না আল্লাহ এত কিছু হয়ে গেল এরপরে যদি তুমি আমার উপর অসন্তুষ্ট না হও অন্তত আমার কিছুই যায় আসে না আলহামদুলিল্লাহ ইল্লাম চেকুন এলাই ফেলাহ তুমি যদি আমার উপর আল্লাহ অসন্তুষ্ট না হও তোমার কাছে আমি ঠিক থাকতে পারি তোমার কাছে আমার অবস্থান ঠিক থাকে আল্লাহ ফেলা উবায়লী আমি এসবের কোনো কিছুর পরোয়া করি না কিভাবে বুঝবেন এই ভাষা শব্দগুলো